এই কাজটি আমার ইউটিউব চ্যানেল থেকে এসেছিল, কিন্তু কাজটি করার পরে বাড়িওয়ালা আমাকে এমন বলবে কোনোদিন আমি ভাবতেই পারিনি। তো যেটা বলেছিল শেষ পর্যন্ত সেই কাজটিই করলো।
দাঁড়াও, কেউ দেখেনি তো আগে, গৃহপ্রবেশটা হোক, গৃহপ্রবেশে সব দেখবে, অনেক লোক আসবে, তখন তো এবার অর্ডারটা হবে তোমার, তখন তো চিন্তা করছো কেন?
আচ্ছা আচ্ছা। না দাদা, চিন্তার কোনো কারণই নেই।
এই ফোন করবে, আমার নাম বলবে, কিন্তু তুমি বুঝে শুনে বুঝে নেবে।
ঠিক আছে ঠিক আছে। হাতের কাজ জানি দাদা, চিন্তার কোনো কারণই নেই আমার। কাজ
এটা ঠিক বলেছো, হাতের কাজ তোমাকে লোকে খুঁজবে, তোমাকে কাজ খুঁজতে হবে, কাজ তোমাকে খুঁজবে।
হ্যাঁ, দেওয়ার মালিক উপরে বসে।
ঠিক আছে।
এরকম কাজ যদি কোনো বাড়িওয়ালা করাতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যে সকল মিস্ত্রি দাদা ভাইরা ভিডিওটি দেখছেন, আপনারা যদি এরকম ডিজাইনের কাজটি করতে চান তো এর জন্য আমি একটি সম্পূর্ণ ভিডিও দেব, যে ভিডিওতে এই ডিজাইনটি কিভাবে আমি করিয়েছি এ টু জেড সব কিছু আপনাদেরকে দেখানো হবে। এখনও পর্যন্ত আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর এই ভিডিওটি কে কোথায় থেকে দেখছে অবশ্যই আমার মিস্ত্রি দাদা ভাইরা কমেন্ট করবেন। তো দেখুন কাজ কমপ্লিট হয়ে যাবার পরে এই কাজটি কত সুন্দর দেখতে লাগছে। তো এরকম মার্বেল পাথরের সিংহাসন, ঠাকুরের বেদি, তুলসী মঞ্চ সব কিছুরই কাজ আমি করে থাকি। তো এই কাজটি এসেছিলো আমার ইউটিউব চ্যানেল থেকে। তো আমাকে একটি ড্রয়িং দিয়েছিল, সেই ড্রয়িং অনুযায়ী আমাকে এই কাজটি করতে হয়েছে। তো কাজটি করার পরে বাড়িওয়ালা খুবই খুশি হয়েছে আমার প্রতি। তো ওই বাড়ি থেকে আরও কয়েকটি কাজ আমি অলরেডি পেয়ে গেছি। এই কাজটি দেখে আরও কয়েকটি কাজ আমি পেয়ে গেছি, তো সেই কাজগুলো আমি শুরু করব। তো মিস্ত্রি ভাইরা আপনারাও এই কাজগুলি করতে পারবেন খুব সহজে। সমস্ত ভিডিও আমি আপনাদের জন্য আমার ইউটিউব চ্যানেলে আপলোডিং করে দেব, আপনারা দেখে নেবেন। এছাড়াও আমার চ্যানেলে আরও মার্বেল পাথরের সিংহাসন, তুলসী মঞ্চ আছে, আপনারা চাইলে আপনারা সেইখান থেকেও দেখে নিতে পারেন। আর যে কোনো বাড়িওয়ালা এটি তৈরি করতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করুন, আমি আপনাদেরকে এই ধরনের কাজগুলি বানিয়ে দিতে পারবো। তাহলে বন্ধুরা খুব শীঘ্রই এই সম্পূর্ণ কাজের ভিডিও আপলোডিং করা হবে আমার ইউটিউব চ্যানেলে।